আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে আছি নেপালের পোখাওরা। আর এখানে আসলে আপনি দেখেন কেমন ভিউটা উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে অন্নপূর্ণা হিমালয় রেঞ্জ অথবা কাঞ্চনজঙ্ঘা, আবার কেউ বলে থাকে মাউন্ট এভারেস্ট ভিউ। এটা কিন্তু শুধুমাত্র নেপালেই সম্ভব। নেপালে আসলেই কিন্তু এরকম কাঞ্চনজঙ্ঘা আপনারা দেখতে পারবেন। দেখেন কত সুন্দর একটা ভিউ, মানে আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে এই দুনিয়াটাকে কত সুন্দরভাবে সাজায় রাখছে। এক এক দেশে এক এক জিনিস দিয়ে রাখছে। এই যে অন্নপূর্ণা হিমালয় রেঞ্জ, এটা শুধু আপনি নেপালেই দেখতে পারবেন, নেপালেই এটা বেশি দেখা যায় সব সময়। আবার পঞ্চগড়ে দেখা যায় মাঝে মাঝে। পঞ্চগড়ে কিন্তু আপনি সব সময় এরকম অন্নপূর্ণা হিমালয় রেঞ্জ এটা আপনি দেখতে পারবেন না, মাঝে মাঝে দেখা যায়। কিন্তু এই দেখেন কত সুন্দর, আমি কি বলবো, দেখা গেছে যে ক্যামেরায় আপনি একভাবে দেখবেন আর হচ্ছে নিজের চোখে।